গতকালকে সংবাদ মাধ্যমে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে বাংলাদেশ থেকে পর্যটন ভিসা না পাওয়ার কারণে বাংলাদেশের মানুষ কিন্তু ইন্ডিয়ায় যেতে পারছে না। সেই জন্য ইন্ডিয়ান যে সকল ব্যবসায়ী আছে কলকাতার মধ্যে, অনেকেরই কিন্তু ব্যবসার সমস্যার সম্মুখীন পড়তে হচ্ছে বা অনেকের ব্যবসায় লস হচ্ছে। তো ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খোলার জন্য তারা কিন্তু একটি আন্দোলন মতন করছে, মানে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুললে তাদের ক্ষেত্রে ভালো হয় এবং বাংলাদেশ থেকে যারা যাচ্ছে, যারা ঘুরতে পছন্দ করে তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো হয়। তো যতদূর জানতে পেরেছি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, কারণ আগের চেয়ে অনেক বেশি মেডিকেল ভিসা দিচ্ছে, বেশি পরিমাণ মানুষ কিন্তু বাংলাদেশ থেকে যাচ্ছে মেডিকেল ভিসা নিয়ে। এবং Indian visa জমা দেওয়ার জন্য যে ফিটা লাগে 824 টাকা ফি লাগছে, সেটি এখন ডবল করেছে, 1550 টাকা মতন হবে হয়তো। তো যার কারণে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খোলার কিন্তু সম্ভাবনা অনেকটাই বেড়ে গিয়েছে। হয়তো কিছুদিনের মধ্যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুলতে পারে বা এরকম কোনো তথ্য আসতে পারে যে কবে নাগাদ ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার কার্যক্রম চালু হবে। অনেকেই কিন্তু ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য ওয়েট করে আছেন। তো আর একটু ধৈর্য ধরে ওয়েট করুন, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, যেহেতু সংবাদ মাধ্যমে বারবার উঠিয়ে এসেছে কলকাতার মধ্যে অনেক ব্যবসায়ীদের লস হচ্ছে, বর্ডারে যারা আছে যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা লস হচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রেও যায় ভারতে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা আছে। তো সব মিলিয়ে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা অনেকটাই বেড়ে গিয়েছে।